SIR এর গেরোয় বিপাকে পড়েছে পরিযায়ী শ্রমিকরা। ভিন রাজ্যে কাজে গিয়ে কাজ শেষের আগেই SIR এর আতঙ্কে বাধ্য হয়ে হিয়ারিংয়ে আসায় ক্ষুব্ধ পরিযায়ীরা। এমনই ছবি ধরা পড়ল মুর্শিদাবাদের ভগবানগোলা ব্লকের হিয়ারিং ক্যাম্পে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। SIR এর কারণে চরম বিপাকে পড়েছে জেলার পরিযায়ী শ্রমিকরা। ভিন রাজ্যে কাজে গিয়ে কাজ শেষের আগে SIR আতঙ্কে বাধ্য হয়ে হেয়ারিংয়ে আসায় ক্ষুব্ধ পরিযায়ীরা। এমনই ছবি ধরা পড়ল মুর্শিদাবাদের ভগবানগোলা ব্লকের হেয়ারিং ক্যাম্পে। পরিযায়ী শ্রমিকদের অভিযোগ, ধার দেনা করে টাকা জোগাড় করে ভিন রাজ্যে কাজে গিয়েছিলেন তারা। কেউ 6 মাস, আবার কেউ মাত্র এক মাস আগেই চেন্নাই, গুজরাট, কেরালায় পাড়ি দিয়েছেন। এরই মধ্যে SIR এর হেয়ারিং এর নোটিশ আসায় বাধ্য হয়ে কাজ বন্ধ রেখেই বাড়ি ফিরতে হয়েছে তাদের।
চেন্নাই 2 মাস হলো যাওয়া, কাজে গেছিলাম। সেখানে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের যে সিদ্ধান্ত নিয়েছে NRC করতে হবে, তার SIR, এর জন্য আমরা চলে এসেছি। যে পরবর্তীতে যদি বলে যে হাজির হয়নি এবং আমরা ডিভোটার যদি করে দেয়, তার জন্য আমরা এসেছি। হ্যাঁ, ভয়ে এসেছি, কারণ 2 মাস হলো, এবার আসতে হবে, কারণ পয়সা তো না আগে, এখন পরিস্থিতি হয়েছে যান বাঁচা খরচ। হ্যাঁ, এই জন্য আমরা এসেছি। আবার 6,000 টাকা আসতেছি, ইমার্জেন্সি এসেছি, কিছু করার নাই। মানে ট্রেনের টিকিটও পাওয়া যাচ্ছে না, প্লেন ভাড়া করে আসতে হয়েছে।
কোনো উপায় না থাকায় হেয়ারিংয়ের কারণে আতঙ্কে বাধ্য হয়ে ফিরে আসতে হয়েছে তাদের। যাতায়াতে 5-6 হাজার টাকা করে অতিরিক্ত ব্যয় হচ্ছে তাদের। কার্যত চরম হয়রানির শিকার হওয়ায় ক্ষোভে ফেটে পড়েন হেয়ারিংয়ে আসা পরিযায়ী শ্রমিকরা।
আমরা এসেছি গুজরাট থেকে, গুজরাটে কাজ করতাম, আপনার সানটানিংয়ের কাজ, আপনার যাওয়া আসা প্রায় 8,000 টাকা খরচা হয়েছে। আমাদের যে কেন্দ্রশাসিত সরকার মানে অসহায় মানুষদের উপর অত্যাচার হচ্ছে এবং SIR নামে যেগুলো করছে সেগুলোর জন্য আমরা এসেছি SIR form fill up করতে। আমাদের ভগবানগোলা হাই স্কুল মাঠে 2 মাস হয়েছিল, আবার ফিরতে হলো। মানে এটা না করলে তো আমাদের বাংলাদেশ পাঠিয়ে দেবে এসব বলছে। আবার এত টাকা খরচ করে গুজরাট গেছি, ইনকাম তো হলো না, এর দায় জন্য কি আমাদের সরকার কোনো ই করছে না?
SIR এর প্রথম ফর্ম দেওয়া হয়, সে ফর্ম জমা করে প্রায় সমস্ত পরিযায়ী শ্রমিকই পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন জায়গায় কাজ করতে পারেন, উড়িষ্যা, বেঙ্গালুরু, <clears throat> Rajasthan, Gujarat, Mumbai. তো তাদেরকে আবার এক গাদা টাকা খরচ করে হুট করে ফিরে আসতে হচ্ছে এই SIR রিভেরিফিকেশানের জন্য, যেটাকে নির্বাচন কমিশন লজিক্যাল ডিসক্রিপেন্সি বলছে। আর এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে এই দিন খেটে খাওয়া মানুষগুলোর এক মানে কাড়া কাড়া গাদার গাদা টাকা নষ্ট করছে। আর তাছাড়াও যেগুলো ভিত্তিহীন, যা আমরা অন্যান্য রাজ্যে দেখতে পাইনি, সেই ধরনের অনেক ইস্যু তৈরি করে নতুন করে মানুষকে হেনস্থা করছে নির্বাচন কমিশন। এখানে আমি একটা জিনিসই বলতে চাই যে নির্বাচন কমিশনকে আমি লাখ লক্ষ ধিক্কার জানাই, পুরো পশ্চিমবঙ্গের মানুষ ধিক্কার জানাচ্ছে। আর কেন্দ্র সরকার, বিজেপি শাসিত সরকার, এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি নির্বাচন কমিশনের মাধ্যমে পোষা পাপেট দিয়ে মানুষকে হেনস্থা করছে, এর জবাব মানুষ ভোট বাক্সে দেবে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.